হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটা ব্লগ নিয়ে। অনেক দিন হচ্ছে আপনাদেরকে ব্লগ শেয়ার করতেছি না, তো আজকে চলে আসলাম একটা ডেলি ব্লগ নিয়ে। আজকে থেকে আপনাদের প্রত্যেক দিন ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আজকে চলে আসলাম অনেক দিন পর একটা ব্লগ নিয়ে। তো দেখতেছেন আজকে চলে আসছি আপনাদের মাঝে। তো সবাই আশা করি ভালো আছেন। তো আজকে শেয়ার করতে যাচ্ছি আপনাদের অনেক কিছু। তো দেখতে দেখতে বিয়ের 4 বছর পার হয়ে গেছে, আর এখনও আমাদের ঘরে একটাও বাচ্চা আসে নাই। তো আপনাদের তো অনেক কিছু শেয়ার করলাম। জি, আর এদিকে আমি ছাদে এসে ব্লগ করতেছি। তো আপনাদের অনেক কিছু শেয়ার করছি, যেমন আমার ডাক্তারি রিপোর্টগুলো শুদ্ধ শেয়ার করছিলাম, কেন বেবি হচ্ছে না এটা। তো ডাক্তাররা বলে সব সময় বেবি হবে, মানে অপেক্ষা করার জন্য, তো কোনো সমস্যা নেই। তো অপেক্ষা করতে করতে এখন 4 বছর পার হয়ে গেছে আমাদের বিয়ের, 5 বছর হয়ে যাচ্ছে। তো সবাই দোয়া করবেন। চলে আসছি আপনাদের শেয়ার করার জন্য। যেদিকে গাছে পেঁপে ধরছে। তো অনেক দিন যেহেতু ব্লগ দিচ্ছি না, ভাবতেছি আজকে একটা আপনাদের ডেলি ব্লগ শেয়ার করি, যেটা আর কি। এদিকে গাছ থেকে চারটে মরিচ পেলাম, এগুলা পাকনা হয়ে গেছে। তো আজকে আমাদের ব্লগটা কেমন লাগছে জানাবেন অবশ্য। বাচ্চা বাচ্চা করতে করতে কিন্তু একদম ক্লান্ত, অনেকটা অসুস্থ, এতটা মাথার ফেরা আর নিতে পারতেছি না। কি করব আপনারাই বলেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো সবাইকে তো শেয়ার করছি আমাদের ডাক্তারি রিপোর্টগুলা, সবাই অনেক কমেন্ট করছেন, অনেকে অনেক ভালো কমেন্ট করছেন। ডাক্তার, কবিরাজ অনেক কিছু দেখাইছি। তো রিপোর্টগুলো যেহেতু দেখাইছি, অনেক ডাক্তার দেখাইছি, তারপরে যেহেতু কাজ হচ্ছে না, তো ওষুধ খাইতে খাইতে আমার অবস্থা কিন্তু প্রচুরটা খারাপ। তো এখন কিছুদিন আগেও কক্সবাজার গিয়ে ডাক্তার দেখাই আসছি, তো রিপোর্টে কোনো সমস্যা নেই, সেগুলো আপনাদের শেয়ার করলাম। তো এখন একটু আপাতত আর কি অনেকটা টেনশনে অবস্থা আমার কিন্তু প্রচুরটা খারাপ। তো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে আমার ব্লগটা শেয়ার করার জন্য। অবশ্যই সবারই ভালো লাগবে ব্লগটা, তো সবাই পাশে থাকবেন, আগের মতো সাপোর্ট করবেন। দেখেন অবস্থাটা কেমন হয়ে গেছে। সো সবাইকে প্রত্যেক দিন একটা একটা ব্লগ দেওয়ার চেষ্টা করব, তো সবাই আমাদের পাশে থাকবেন। অনেক দিন হচ্ছে আপনাদের ব্লগ দিচ্ছি না, যখন কক্সবাজার গেছিলাম ওখানে ব্লগ শেয়ার করছি অনেকটা, তো সবারই ভালো লাগছে, সবাই ভালো ভালো কমেন্ট করছে। অবশ্যই সবাই পাশে থাকবেন এর মতো। আমার মোবাইলটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে ব্লগ শেয়ার করতে পারি নাই, কারণ দুইটা একসাথে মোবাইল নষ্ট হয়ে গেছে। তো আজকে আবার শেয়ার করতেছি। মোবাইলটা পাওয়ার সাথে সাথে আপনাদের অনেকটাই মিস করছি, কারণ অনেক দিন হচ্ছে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করি নাই, আজকে শেয়ার করলাম। তো সবাই পাশে থাকবেন, এটাই আমার অনুরোধ। আর এখন আমি ছাদে এসে ব্লগ করতেছি। আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। কিন্তু আপনাদের সাথে আমার দুঃখগুলো প্রকাশ করলে আমার অনেকটাই ভালো লাগে, তাই আপনাদের আমার মনের কথাগুলো শেয়ার করি। আর সব কথা তো এখানে বলা যায় না, তো যারা যারা আমার সাথে কথা বলতে চান আমার সাথে জয়েন করেন, কমেন্ট করবেন, সবাইকে কমেন্টে রিপ্লাই দেব অবশ্যই। আমাদের কবুতরের ঘরটা কোথায় নিয়ে আসছি দেখেন, ছাদের ঘরে কবুতরের ঘরটা। আর এগুলো হচ্ছে কবুতরের খাবার, এখানে রাখি চকের মধ্যে। এদিকে আমাদের কবুতররা দেখেন কতগুলা বাসা তৈরি করার জন্য ছোট ছোট কাঠ নিয়ে আসছে দেখেন। আর এদিকে বাসায় না বেঁধে দেখেন কোথায় বাঁধতেছে। এখানে কি তোমরা? ওরে বাবা, এদিকে এদিকে তৈরি করতেছে, আর এদিকে সবগুলো পড়ে গেছে। আর একটা এখানে বাহার মধ্যে দেখেন একটা, না উপরের ঘরে, এই যে উপরের ঘরে আমি কিন্তু দেখতেই পারতেছি না।